শরীফুল ইসলামকে দিয়ে একটা ওভারও করায়নি ক্যান্ডি ফ্যালকনস, কিন্তু কেন? এরকম প্রশ্নই ঘুরপাক খাচ্ছে চারিদিক থেকে। তো দিনের একমাত্র ম্যাচে জাফনা কিংসের বিপক্ষে মাঠে নেমেছিল শরীফুলের দল ক্যান্ডি ফ্যালকনস, কিন্তু বৃষ্টির কারণে বিশ ওভারে ম্যাচ না হয়ে ম্যাচটা নেমে এসেছিল সাত ওভারে। তো শুরুতে ব্যাটিং করে সাত ওভারে আটাত্তর রানে স্কোর দাঁড় করায় শরীফুলের দল ক্যান্ডি ফ্যালকনস। আর উনআশি রান ডিফেন্ড করার আগে কমেন্টেটররা বলাবলি করছিল যে এই ম্যাচে শরীফুল ইসলাম অনেক হ্যান্ডি হতে পারে, এই কন্ডিশনে শরীফুল খুবই দুর্দান্ত হতে পারে, সে দুই দিকে সুইং করাতে পারে। তো জাফনা কিংসের কষ্ট হতে পারে এই রানটা চেস করতে, শরীফুলের দুটি ওভার খুবই ভাইটাল হতে পারে, এরকমটাই বলাবলি করছিলেন কমেন্টেটররা। কিন্তু সারপ্রাইজিংলি শুরুর ওভারটাই শরীফুলকে দেননি ক্যাপ্টেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। তো অনেকেই ভেবেছিলেন হয়তোবা দ্বিতীয় ওভারে অ্যাটাকে আসবেন শরীফুল, কিন্তু অবাক করে দিয়েছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা এখানেও। দ্বিতীয় ওভারও শরীফুলকে অ্যাটাকে আনেননি তিনি, আর যেটা দেখে অবাক হয়েছেন কমেন্টেটরও। দুই ওভার শেষ হওয়ার পর আরও একটা বার চমক দেখিয়েছেন তিনি, শরীফুলকে এবারও বল দেননি তিনি। শেষমেশ এই ম্যাচে আর বলই দেননি শরীফুল ইসলামকে, আর যেটা দেখে কমেন্টেটররা তো অবাক হয়েছেনই, সাথে হয়েছেন ভক্তরাও। ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন তুলেছেন ওয়ানিন্দু হাসারাঙ্গার। এই উদাসীন ক্যাপ্টেন্সির জন্যই তার দলকেও হার বরণ করতে হয়েছে জাফনা কিংসের পক্ষে। জাফনা কিংসের পক্ষে ক্যান্ডি ফ্যালকনস হারলেও প্রশ্ন থামেনি ভক্তদের বা কমেন্টেটরদের। তারা প্রশ্ন করেই যাচ্ছেন যে কেন শরীফুল ইসলামকে বলই দেয়নি ক্যাপ্টেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। এখন এই প্রশ্ন উত্তর তো একমাত্র ওয়ানিন্দু হাসারাঙ্গাই দিতে পারবেন ভালো মতো।